Bishnupur super speciality হাসপাতালে ফের হাঁটু প্রতিস্থাপন করে নজির গড়লেন উর্মিলা দে, বিষ্ণুপুর তুতবাড়ির বাসিন্দা, 16 নম্বর ওয়ার্ড। বাঁ পায়ের হাঁটু বেঁকে যায় এবং চলার শক্তি হারিয়ে ফেলেন উর্মিলা দেবী। বিভিন্ন জায়গায় তিনি চিকিৎসাও করান। বেসরকারি হাসপাতালে মোটা অঙ্কের টাকা বলার পরই তারা ছুটে আসেন বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সমীর জানার নেতৃত্বে তৈরি হয় টিম। তারপরই দীর্ঘ 2 ঘন্টা ধরে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে উর্মিলা দেবীর হাঁটু প্রতিস্থাপন করা হয়। এখন উর্মিলা দেবী সুস্থ রয়েছেন, ধীরে ধীরে তিনি আবার চলার শক্তি ফিরে পাচ্ছেন। কি বলছে উর্মিলা দেবীর পরিবার আর বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের বক্তব্য বা কি, চলুন একবার শুনে নিই।
আমার মায়ের মেইনলি হাঁটুর প্রবলেম দীর্ঘদিন ধরে, ধরুন 2011 সাল থেকে চলছে এটা। বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন ইয়েতে দেখানো হয়েছে, কোথাও কিছু কাজ হয়নি। ওই যেখানে যাওয়া হয় মেডিসিন মেডিসিন খেয়ে খেয়ে একটু কমছে, তারপর আবার বাড়ছে, এরকম করতে করতে অনেক জায়গায় দুর্গাপুর, বর্ধমান, বিষ্ণুপুর এরাও অনেক জায়গায় দেখানো হয়েছে। দুটো হাঁটু অপারেশন করতে গেলে মোটামুটি 6-7 লাখ টাকার ব্যাপার আছে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে তো এটা সম্ভব নয়ই। তারপর আমরা এখানে বিষ্ণুপুর হাসপাতালে যোগাযোগ করলাম, উনি দেখলেন, তো উনি দেখার পর বললেন যে আমি অপারেশন করব। উনি অপারেশন করলেনও, নিজের দায়িত্ব নিয়ে একদম সমস্ত কিছু নিজে করেন, করে অপারেশন করেন। এখন আমার মা ভালো আছে।
অস্টিওআর্থারাইটিস একটা রোগ, পা বেঁকে যায়, চলতে পারে না, পা বেঁকে গেছিলো প্রায়, চলতে অসুবিধা হচ্ছিলো। 55 বছরের মহিলা, কেন বিনা পয়সা আমাদের সম্পূর্ণ অপারেশনটা হয়েছে। এর আগেও 5টা হয়েছে, এটা ষষ্ঠ অপারেশন। এটা হাঁটুর পূর্ণাঙ্গ প্রতিস্থাপন বাম হাঁটুর হয়েছে এই পেশেন্টের ক্ষেত্রে।
স্বাভাবিকভাবেই বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের উপর মানুষের ভরসা, আস্থা বাড়ছে। বিষ্ণুপুর থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।